প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। Bar Council exam preparation one Bar M C Q foundation course, two Bar M C Q final task course, three Bar Written complete course, four Bar Viva complete course, five Advocate training series courses. এখানে থাকছে lower court practice basics, legal vetting mastering, criminal drafting mastering, civil drafting mastering, tax law mastering, art of cross examination etcetera. Course number one, Bar M C Q foundation course. নতুন ব্যাচ এর ক্লাস শুরু উনত্রিশ দশ দুই হাজার পঁচিশ। ক্লাস সোমবার ও বুধবার রাত নয়টা। সাপ্তাহিক ক্লাস টেস্ট শনিবার রাত নয়টা। কোর্স ফি তিন হাজার টাকা মাত্র, ফাউন্ডেশন নোট সহ। শুধু নোট নয়শো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ সহ। Course number two, Bar M C Q final touch course. নতুন ব্যাচের ক্লাস শুরু পরীক্ষার এক মাস আগে। জুম লাইভ ক্লাস সপ্তাহে পাঁচ দিন রাত নয়টা। ক্লাস টেস্ট ও মডেল টেস্ট সপ্তাহে দুই দিন। কোর্স ফি দুই হাজার টাকা মাত্র, ফাইনাল টাচ নোট সহ। শুধু নোট পাঁচশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ সহ। Course number three, Bar Written complete course. নতুন ব্যাচের ক্লাস শুরু ষোলো এগারো দুই হাজার পঁচিশ। জুম লাইভ ক্লাস সপ্তাহে দুই দিন রাত নয়টা। লিখিত ক্লাস টেস্ট সপ্তাহে একটি। কোর্স ফি চার হাজার দুইশো পঞ্চাশ টাকা মাত্র, নোট সহ। শুধু নোট এক হাজার পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ সহ। Course number four, Bar Viva complete course. নতুন ব্যাচের ক্লাস শুরু আঠাশ দশ দুই হাজার পঁচিশ। ক্লাস রবি, মঙ্গল, বৃহস্পতি ও শুক্রবার রাত নয়টা। আর লাইভ মক টেস্ট প্রত্যেকের দুইটি করে। কোর্স ফি বারোশো পঞ্চাশ টাকা মাত্র, নোট সহ। শুধু নোট দুইশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ সহ। Advocate training series courses. Number one, lower court practice basics. ভর্তি ও ক্লাস শুরু ভাইভার ফলাফল এর তিন দিন পর হতে। লাইভ ক্লাস সপ্তাহে তিন দিন, প্রতিটা ক্লাস শেষে একটি করে অ্যাসাইনমেন্ট, অর্থাৎ সপ্তাহে তিনটে অ্যাসাইনমেন্ট। কোর্স ফি তিন হাজার টাকা মাত্র, ফুল প্যাকেজ। উপহার থাকছে কলম, diary, drafting, word file, soft copy.
কোর্সে ভর্তি ও নোট অর্ডার করার নিয়ম: zero one seven two two six one nine four zero nine personal bKash নম্বরে টাকা বিকাশ করুন। আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নম্বর হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। শুধুমাত্র সুন্দরবন কুরিয়ারে নোট সেন্ড করা হবে। আমার সাথে যোগাযোগের সবচেয়ে ভালো মাধ্যম এই WhatsApp number zero one seven two two six one nine four zero nine, এই নাম্বারে মেসেজ করবেন অথবা কল দিতে পারেন, তবে মেসেজ করলেই সবচেয়ে ভালো।